আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসের কাটিং দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই যে দেখেন যে কাটিং আমরা ডেলিভারি দিয়ে থাকি, যে কাটিংগুলো আমরা কিভাবে ডেলিভারি দিয়ে থাকি সেই দৃশ্যটা আপনারা দেখেন। এই যে আমরা কাটিংয়ের কাটার জন্য এই যে পাতাগুলি সরিয়ে এখন সাইজ করা হচ্ছে। দেখেন কাটিং কত সুন্দরভাবে কাটিং কাটার জন্য বসা হচ্ছে। যে দেখেন, এটা কিন্তু আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং। এই যে কাটিং, এই ঘাসটাতে আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিনও রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনি আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসটি বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসটি গরু ছাগল ভেড়া মহিষ সকল গবাদি পশু কিন্তু আপনার খেয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যে শুকনো পাতাটা দেখতে পারতেছেন, এই শুকনো পাতাটাও কিন্তু আপনার গরু সম্পূর্ণরূপে খেয়ে থাকে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি আপনারা কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।